প্রিয় কদম ফুল, আজ নাকি আষাঢ়ের প্রথম দিন। হাজারো মাইল দূর থেকে আমি শুধু তোমার ফোটবার আগমনী বার্তা পাই। ঘন ঘোর বর্ষায় কোনো এক প্রেমিক পুরুষ একগুচ্ছ তোমাকে হাতে নিয়ে ভিজতে ভিজতে তার প্রেমিকার দুয়ারে যায়। আহা, ভাবতেই মনটা পুরাতন কোন আবেগে হারিয়ে গেল। বাংলার ললনারা কি আজও অপেক্ষায় থাকে প্রিয়তমের হাত থেকে ভালোবাসায় জড়ানো তোমাকে পেতে? হয়তো করে, অথবা দুরন্ত গতিতে এগিয়ে যাওয়া পৃথিবীর মতো বাংলার ললনারাও এগিয়ে গেছে মননে, মস্তিষ্কে। জানো কদম ফুল, আমি যেখানে বসত গড়েছি সেখানে কোনো আষাঢ় মাস নেই, সেখানে কেউ কখনো কদম ফুল দেখেনি। তোমার অপরূপ সৌন্দর্য সম্পর্কে বরফ শীতল এই মহাদেশের মানুষেরা অবগত নয়। হ্যাঁ, এখানেও বৃষ্টি পড়ে, কিন্তু সেই বৃষ্টি আমার দেশের বৃষ্টির মতো প্রেমাবেগ জাগায় না মনে। ঠান্ডা শীতল বৃষ্টির জল গায়ে পড়লেই কেমন যেন ছমছমে অনুভূতি হয়। এখানকার সবুজ অরণ্য মুগ্ধ করে, কিন্তু কিসের জন্য অভাব রয়েই যায় অনুভূতিতে। প্রিয় কদম ফুল, আমি যে আজও রয়ে গেছি সাধারণ এক বাঙালি নারী হয়ে, তাই তো আবেগহীন বরফের রাজত্বে আশার খুঁজি, মনুষ্য সৃষ্ট সবুজ অরণ্যে তোমায় খুঁজি। বাদল দিনের প্রথম কদম ফুল গানটি গুনগুন করে গেয়ে আবেশ জাগাই মনে। এই বুঝি এলো সে, এই বুঝি এলো সে মৃদু পায়ে ভিজতে ভিজতে। ঠোঁটের কোণে চেনা সেই হাসি, দুহাত পেছনে রেখে সামনে এসে দাঁড়াবে। আমি অবাক পুলকিত নয়নে তাকাতেই হাত দুটি সামনে বাড়িয়ে ধরবে আমার পানে। একগুচ্ছ কদম ফুল আমায় জানায় যেন ভালোবাসার স্বর্গীয় বার্তা। আবারও হাত বাড়িয়ে ডেকে চুপি চুপি বলবে, চলো প্রিয়া, আজ তোমায় বৃষ্টিতে ভেজাই। আষাঢ়ের বারিশ ধারায় জন্ম হোক নবপ্রেমের, নবস্বপ্নের। আহা কদম ফুল, সবই যেন শুধু কল্পলোকের কল্পনা। তুমি আছো, তুমি আছো শুধু আমার অনুভূতিতে, আছো আমার স্পর্শের স্পর্শে। ইতি কোনো এক দূর পরবাসিনী।